আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি চারানা থেকে। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু ফাপা বালার কালেকশন কিন্তু দেখব আমির জুয়েলার্স থেকে।
কই আমাদের সোয়েটার নেই।
আর এই সুন্দর কালেকশন আমাদের রাজু ভাইয়া দেখাবে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
সো খুব সুন্দর কালেকশন, এগুলো কত আনা?
আপু এগুলো সবগুলো 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 33,500 টাকা, 21 ক্যারেট।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 4 আনা, 33,500 টাকা প্রাইস পড়বে। খুব সুন্দর দেখেন, 4 আনা করে প্রত্যেকটা হচ্ছে 4 আনা, 33,500 টাকা প্রাইস পড়ছে। এটাও দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে 4 আনা, 33,500 টাকা। প্রত্যেকটা ডিজাইন আমাদের 4 আনা করে। এটা হচ্ছে 4 আনা, 33,500 টাকা।
ডিজাইন আরেকটা কোনটা, একটা এটা আরেকটা কোনটা, এটা একটা আরেকটা কোনটা,
এটাও অনেক সুন্দর, এটা হচ্ছে 4 আনা, 33,500 টাকা।
দুই জোড়া
এটা হচ্ছে 4 আনা, 33,500।
2.6,
এটা 4 আনা, 33,500। দেখেন এগুলো হচ্ছে 4 আনা, 33,500 টাকা করে প্রাইস পড়ছে।
দুইটা একই মেমোরি, একই মেমোরি। আরেকটা করে ডিজাইন
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও 4 আনা, 33,500 টাকা। এটা হচ্ছে 4 আনা, 33,500। এটা দেখেন, এটা হচ্ছে 4 আনা, 33,500 টাকা। এই দেখেন, এটা হচ্ছে 4 আনা, 33,500 টাকা।
একই একই
খুবই সুন্দর, এটা হচ্ছে 4 আনা, 33,500 টাকা।
অন্যটা ছেড়ে যাবে
এটা হচ্ছে 4 আনা, 33,500 টাকা।
চিকনের মধ্যে যদি কেউ চায় চিকন আছে,
অনেক সুন্দর, এটা হচ্ছে 4 আনা, 33,500। 4 আনা, 33,500। এটাও 4 আনা, 33,500। এটা দেখেন, এটা হচ্ছে 4 আনা, 33,500 টাকা। খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর। 4 আনা করে 33,500 টাকা। যেহেতু দাম বেশি, আমরা কিন্তু এখন গোল্ড ব্রোঞ্জ মিক্স চুড়িগুলো নিতে পারি, যখন বিক্রি করবো 50% বাদ যাবে।
মুখ বালা আছে এখানে, এগুলো আছে।
এই যে মুখ বালা, রুলি আমাদের আছে, বালা আছে, সব রকমের কালেকশন কিন্তু আমাদের আমির জুয়েলার্সে আছে। সো চলে আসতে হবে আমির জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর আমাদের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, কাটটা এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফট 3, মিরপুর 10, ঢাকা 1216-তে।